আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে চলে এসেছি আমরা আজকের আবহাওয়ার লাইভ মানচিত্রে। তো প্রথমেই দেখে নেব আমরা মেঘলা আকাশ সম্পর্কে। সকালের দিকে আমরা দক্ষিণবঙ্গে অতটা কিন্তু মেঘের ঘনঘটা দেখতে পাচ্ছি না। আংশিক থেকে গভীর মেঘলা আকাশ দেখা যাবে দিনের বিভিন্ন সময়। তারপর বৃহস্পতিবার এবং শুক্রবারও প্রায় এই একই পরিস্থিতি থাকবে। মোটামুটি সাত তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি এই পরিস্থিতির অনেকটাই পরিবর্তন ঘটবে এবং মেঘমুক্ত পরিষ্কার আকাশ দেখা যাবে দুই বাংলার বিস্তীর্ণ এলাকাতে। এবার আমরা আলোচনা করব তাপমাত্রা নিয়ে। সকাল সকাল দেখা যাচ্ছে তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। গত কয়েকদিনে যে তাপমাত্রা বৃদ্ধি পেতে শুরু করেছিল তারপরেও সকালের দিকে কিছুটা হলেও আরামদায়ক আবহাওয়া থাকছিল, কিন্তু আজ থেকে সেই পরিস্থিতি পরিবর্তন হবে। আজ সকাল চারটে থেকে ছটার মধ্যেই দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ তাপমাত্রা কলকাতার আশেপাশে ত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অন্যদিকে বাংলাদেশেও এই তাপমাত্রা যেসব এরিয়াতে বৃষ্টি হবে সেখানে কম থাকবে, আর যেখানে বৃষ্টি চলবে না শুষ্ক আবহাওয়া থাকবে, আর সেখানে এই তাপমাত্রা থাকবে উনত্রিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সিলেটে, এখানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে সকালে সর্বনিম্ন তাপমাত্রা। কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ এখানে থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে। কালাপাড়া, সুন্দরবন এরিয়া এবং খুলনায় থাকবে এই তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। পশ্চিমবঙ্গ সংলগ্ন রাজশাহী, মেহেরপুর এবং বাদবাকি এলাকাগুলিতেই তাপমাত্রা থাকবে উনত্রিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। কালাই রংপুরে থাকবে ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে। উত্তরে এই শিলিগুড়ি, আলিপুরদুয়ার এখানে এই তাপমাত্রা থাকবে তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে। বাদবাকি উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদায় থাকবে উনত্রিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। মুর্শিদাবাদ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এদিকে থাকবে এই তাপমাত্রা একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং বর্ধমানে দেখা যাচ্ছে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে এই তাপমাত্রা। গড়ে সকালবেলায় দক্ষিণবঙ্গের জন্য ত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা, আর উত্তরে থাকবে তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে। বেলা বাড়তেই কিন্তু আজ খুব খারাপ পরিস্থিতি তৈরি হবে। একে বাতাসে আর্দ্রতা রয়েছে, আর তারপরে এই তাপমাত্রাও অনেকটাই বৃদ্ধি পাবে সর্বত্রই। পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশ বা পার্শ্ববর্তী এই এরিয়াগুলি সর্বত্রই কিন্তু দেখা যাচ্ছে যে কালো যে এরিয়া, এখানে কিন্তু আজ দিনের বেলায় তাপমাত্রা অত্যাধিক পরিমাণে মানুষকে কষ্ট দেবে। কলকাতায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছাতে পারে। অন্যদিকে এই বাংলাদেশের মেহেরপুরে দেখতে পাচ্ছি তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। শুধু এখানেই নয়, এই খড়গপুরেও সেই একই পরিস্থিতি, তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। বাঁকুড়া, দুর্গাপুর, তারপরে এদিকে বর্ধমান, আরামবাগ, চন্দননগর এখানেও এই তাপমাত্রা দেখতে পাচ্ছি সর্বোচ্চ আজ দুপুর নাগাদ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে। কলকাতায় থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তারপর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় থাকবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, গঙ্গাসাগর, হলদিবাড়ি এখানেই তাপমাত্রা আবার বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে আজ কিন্তু তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে। আর এদিকে যেসব জায়গায় আমরা দেখতে পাচ্ছি চল্লিশের উপরেই তাপমাত্রা, সেখানেও কিন্তু গরম দিনের পরিস্থিতি এবং তাপপ্রবাহ চলবে। আর এই তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সঙ্গে বাতাসে যেহেতু আর্দ্রতা রয়েছে, তাই অস্বস্তি মিলেমিশে একাকার হয়ে মানুষের জনজীবনকে অনেক কষ্টদায়ক করে তুলবে।
এই সময় দুপুরের দিকে দেখতে পাচ্ছি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানেও এই তাপমাত্রা আটত্রিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। দক্ষিণবঙ্গ সংলগ্ন লাগোয়া এই মালদার এলাকাগুলিতে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা সব থেকে বেশি। এদিকে মহাদেবপুর, বালুরঘাট, বাংলাদেশের এই সমস্ত যা এলাকা আছে এখানেও এই তাপমাত্রা চল্লিশের উপরে থাকবে। দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও এখানেও এই তাপমাত্রা ছত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। একেবারে উত্তরের এই পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি এদিকে এই তাপমাত্রা থাকবে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। বাংলাদেশের ঢাকায় থাকবে দুপুরে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে সর্বোচ্চ তাপমাত্রা। সিলেট, কুমিল্লা, চিটাগং এখানে আবার এই তাপমাত্রা বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। খুলনা, সাতক্ষীরা, যশোর এদিকে এই তাপমাত্রা থাকবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তারপর রাতের দিকেও কিন্তু অস্বস্তিদায়ক আবহাওয়া বজায় থাকবে, ত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। তারপর আগামীকাল ফের দেখতে পাচ্ছি তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হবে, তবে আজকের তুলনায় আগামীকাল যেহেতু সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাই তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কম থাকতে পারে দুই বাংলাতেই। এবং বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা আরও একটু বাড়তে পারে, তাই ওই দিনও দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ বা সর্বোচ্চ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে দুই বাংলায়। তারপর আবার এই শুক্র শনিবার নাগাদ দেখতে পাচ্ছি তাপমাত্রা ক্রমশই ঊর্ধ্বমুখী হবে, তবে সর্বোচ্চ তাপমাত্রা আজ যে হারে বৃদ্ধি পাবে এই মানচিত্রের পূর্বাভাসে দেখতে পাচ্ছি তেমনটা কিন্তু এই সপ্তাহে আর হবে না। আজ সব থেকে গরম এবং উষ্ণতম দিন থাকতে পারে দুই বাংলা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলির জন্য। এবার আমরা বিস্তারিত আলোচনা করব আজ কোথায় কেমন বৃষ্টি রয়েছে সেই সম্পর্কে। সকাল সকাল আমরা দেখতে পাচ্ছি এই পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে, অর্থাৎ এই যে যে সমস্ত জেলাগুলি আছে মুর্শিদাবাদ শুরু করে দক্ষিণে দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, এই কোথাও কিন্তু কোনো বৃষ্টির অতটা সম্ভাবনা সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি না। পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতেও থাকবে শুষ্ক আবহাওয়া। আর উত্তরে এই উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, জয়গাঁও এদিকটায় রয়েছে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। তবে পশ্চিমবঙ্গের তুলনায় বাংলাদেশে আজ বৃষ্টি অধিক পরিমাণে ঝরতে পারে। এই যে রংপুর থেকে শুরু করে ময়মনসিংহ, পূর্ব দিকে এই যে সিলেট, কুমিল্লা, চিটাগং দক্ষিণে এবং মহেশখালী, টেকনাফ এই সর্বত্রই রয়েছে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও সামান্য ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু এই বৃষ্টিপাত আজ জারি থাকবে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায়। তবে বাংলাদেশের এই উত্তর থেকে পূর্ব এবং দক্ষিণের বেশিরভাগ এলাকাতে এই বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাগুলিতে এই বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে অনেকটাই কম, মানে বাংলাদেশের এই পশ্চিমা অঞ্চলের জেলাগুলির কথা বলা হচ্ছে। আজ সারাদিনই কিন্তু বিক্ষিপ্তভাবেই বৃষ্টি চলবে। তারপর বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা বেশিরভাগ জায়গাতেই রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আর এই সময় দার্জিলিং এবং কালিম্পংয়েও চলবে বৃষ্টি।
আজ বিকালের দিকে চন্দননগর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর হাওড়া, হুগলি, দুই বর্ধমান, কাটোয়া মানে মুর্শিদাবাদ থেকে শুরু করে নদিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্রই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। কিন্তু এই যা প্রেডিকশন দেখতে পাচ্ছি তাতে কিন্তু খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে আজ রাতের দিকে, মানে সন্ধ্যা ছটা থেকে শুরু করে নটার মধ্যে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, আরামবাগ, বর্ধমান এদিকটায়। এখানে দেখতে পাচ্ছি প্রতি তিন ঘন্টায় সর্বোচ্চ পাঁচ থেকে শুরু করে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে। আর এই বৃষ্টির সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ। বৃষ্টি চলবে সুন্দরবন, সাতক্ষীরা, খুলনা, যশোর, তারপর এদিকে শৈলকুপা, ফরিদপুর, পাবনা এদিকটাতে, ঢাকাতেও চলবে বৃষ্টি। সিরাজগঞ্জে চলতে পারে বৃষ্টি, বগুড়াতে চলতে পারে বৃষ্টি, সরিষাবাড়ি, তারপর এদিকে মহাদেবপুর, বালুরঘাট, দিনাজপুরের নিচের দিকের কিছু এরিয়া, রংপুর, এদিকে চর রাজীবপুর, সব দিকেই রয়েছে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের একের পর এক জেলায়। মৌলভীবাজার, সিলেটেও চলবে বিক্ষিপ্ত বৃষ্টি। আর সমগ্র দক্ষিণবঙ্গেও আজ রাতের দিকে এই বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়িতে। নর্থ ইস্টের বিভিন্ন অংশেও বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি চলতে পারে। আজ কিন্তু রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টি জারি থাকবে। তারপর আগামীকাল ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের একের পর এক জেলায়। তারপর আবার বৃহস্পতিবার এবং শুক্রবার বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে বাংলাদেশে। তবে এই সময় কিন্তু পশ্চিমবঙ্গে বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকায় বৃষ্টি চলতে পারে, কিন্তু একটানা কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। আর আগামী ছয় তারিখ থেকে সাত তারিখের মধ্যে মোটের ওপর শুষ্ক আবহাওয়া দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশ, এই সমস্ত এরিয়ার বেশিরভাগ জায়গাতে। এই সময় থেকে ফের তাপমাত্রা কিছুটা বাড়বে, তারপর এ সপ্তাহের শেষের দিকে ফের কিছুটা তাপমাত্রার পরিবর্তন হতে পারে। এই মুহূর্তে চলে এসেছি আমরা আজকের পশ্চিমবঙ্গের আবহাওয়ার মানচিত্রে, যেখানে বিশেষ কিছু সতর্কতা জারি করা হয়েছে। চার তারিখ আমরা দেখতে পাচ্ছি ফের উত্তরবঙ্গের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দুই বাংলাতে কিন্তু দুই রকম পরিস্থিতি, একদিকে বৃষ্টির জেরে হলুদ সতর্কতা জারি করা হচ্ছে আর অন্যদিকে তাপমাত্রার জেরে। আগামীকালও এই উত্তরবঙ্গের ওপরের দিকের এই সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সঙ্গে দমকা হাওয়ার জেরে এই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের সর্বত্রই এই পরিস্থিতি থাকবে। আর দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, তারপর বাঁকুড়া, এখানে থাকছে সবুজ সংকেত, কোনো সতর্কতা নেই। কিন্তু এই নিচের দিকের জেলাগুলি, যার মধ্যে থাকছে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, দুই চব্বিশ পরগনা, এখানে থাকবে ফের গরম দিনের পরিস্থিতি। এখানে গরম দিনের পরিস্থিতি তৈরি হওয়ার কারণ তাপমাত্রা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। যে পরিমাণে বৃষ্টি হওয়ার কথা ছিল গত কয়েকদিনে, সেই নিম্নচাপ তৈরি হয়েছিল তার জেরে সেটা কিন্তু হয়নি। তাই বাতাসে আর্দ্রতার পরিমাণ অনেকটাই বেশি রয়েছে আর সঙ্গে রয়েছে তাপমাত্রা। এই কারণেই কিন্তু এখানে এই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে হট ডে, যার মানে গরম দিনের জন্য অস্বস্তিকর আবহাওয়া থাকবে এই সমস্ত এলাকাগুলিতে। তারপরেও বিকালে বা সন্ধ্যার দিকে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই বৃষ্টির জেরে এই অস্বস্তিদায়ক আবহাওয়া থেকে বেশি সময়ের জন্য মুক্তি মিলবে না।